এটা হলো এয়ার কুলার, আর এটা হচ্ছে আপনার air cooler plus mist fan, আর এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান।
ছাড়া।
এক চার্জে চলবে 30 ঘন্টা। এটা আপনার যদি প্রয়োজন মনে হচ্ছে যে এখন এটা উঁচু করবেন, সেটা আপনি উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন, সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিচু করতে পারবেন।
এই ফ্যান থেকে আপনি চাইলে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন, ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন।
ফ্যান থেকে মোবাইলে চার্জ,
এবং ইমার্জেন্সি কখনো যদি আপনার মনে হচ্ছে যে চার্জ দেওয়া লাগবে, এই যে দেখেন এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে, এবং আপনার সোলারের এটা কিন্তু ফ্যানটা চালাতে পারবেন সৌর বিদ্যুৎ।
সৌর বিদ্যুৎ চার্জ দেওয়া যাবে,
এটা কিন্তু আপনার মুভিং সিস্টেম আছে, যেটা আপনি এক রুমে থেকে আরেক রুমে নিতে চান সেটা নিতে পারবেন, বারান্দায় নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন।
এই হানি কম্প্যাক্টটা কিন্তু আপনার সম্পূর্ণ ভেজাবে, এই যে এটা সম্পূর্ণ বাতাসটা সামনের দিকে থ্রো করে দিবে, আর এখানে কিন্তু পানিটা কিন্তু ঝর্ণার মতন পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন সুইং সিস্টেম আছে, আপনি সুইং দিয়ে দিবেন, আপনি ডানে এবং বামে দোনো দিকে মুভ করে নিতে পারবে।
ডানে বামে যাবে। রাইট,
এবং আপনার এটা প্রয়োজন হচ্ছে এলইডি লাইট জ্বালাবেন, কারেন্ট চলে গেছে লাইটও জ্বালাতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু আপনার হাই এবং লো দুইটা পাওয়ারই সিস্টেমে লাইটটা জ্বালাতে পারবেন। এটা হচ্ছে স্পিড কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রথমে স্টার্টিং হচ্ছে 12, এটা এখানে কমাইতে চাইলে কমাইতে পারবেন, এবং বাড়াইতে চাইলে সর্বোচ্চ হাই স্পিড হচ্ছে 24 পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ,
এবং এটাও কিন্তু আপনার ডাবল ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা আপনি হচ্ছে সুইং করতে পারবেন। যদি আপনার লাইট কখনো জ্বালাইতে চান সেটা লাইটও ব্যবহার করা হয়েছে, লো লাইট হাই লাইট সবই পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনতার এসিফ্যান। এই এসিফ্যান নাকি কারেন্ট ছাড়াই 8 ঘন্টা চলে, তাও আবার মাসে খরচ মাত্র 80 টাকা। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এই এসিফ্যান সহ পিছনে দেখতে পাচ্ছেন চার্জার অনেক ফ্যান আছে, তো এগুলো সবগুলো আজকে আমি দেখানোর চেষ্টা করবো স্বপন ভাইয়ের মাধ্যমে। ভাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ, তো ভালো রেখেছে ভাই। চমৎকার দুইটা ফ্যান দেখাচ্ছেন আপনি এখানে। এগুলো তো এসি ডিসি,
ভাই? এটা হচ্ছে কি আপনার এসি এবং ডিসি,
কারেন্ট থাকলেও চলবে
কারেন্টও চলবে এবং কারেন্ট ছাড়াও চলবে 8 ঘন্টা, 8 ঘন্টা চলবে।
8 ঘন্টা। আচ্ছা, ওকে,
এবং ফ্যান যেটা রিচার্জেবল ফ্যান, এটা চলবে হচ্ছে কারেন্ট ছাড়া 30 ঘন্টা, 30 ঘন্টা এক চার্জে চলবে 30 ঘন্টা, জি লো স্পিডে।
হ্যাঁ, 30 ঘন্টা চলবে কারেন্ট ছাড়া, লো স্পিডে। আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছিল প্রথমে আমি আপনাদেরকে আমার প্রোডাক্টটার যে ব্র্যান্ড আছে সেটা পরিচয় করে দেই।
হুম,
এটা হচ্ছিল আপনার ডিফেন্ডার কোম্পানি এবং মিয়াকো কোম্পানি, যেটা হচ্ছিল আপনার আমার সবার একটা বিশ্বস্ত ব্র্যান্ড ডিফেন্ডার এবং মিয়াকো ব্র্যান্ড।
ওকে, মিয়াকো কোম্পানি, হ্যাঁ, হুম,
এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার গরিবের এসি,
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তাহলে এটা হলো ভাইয়া গরিবের এসি বা জনতার এসি, জনতার এসি,
গরিবের এসি অথবা জনতার এসি। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এটা হলো এয়ার কুলার, আর এটা হচ্ছে আপনার air cooler plus mist fan, আর এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান।
এয়ার কুলার, হ্যাঁ, মিস্ট ফ্যান,
তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার সবার একটা ট্রাস্টেড ব্র্যান্ড মিয়াকো।
রিচার্জেবল ফ্যান, হুম,
এটা হচ্ছে আপনার 1172 মডেল। তো এটা হচ্ছে 100% হাই পাওয়ার, এনার্জি সেভিং এবং উইন মোড সিলেকশন সবকিছু করতে পারবেন।
1172 পয়েন্ট, জি জি,
এবং সর্বোচ্চ হাই স্পিডে যদি চালান 2.5 ঘন্টা চালাইতে পারবেন ভাইয়া।
ওকে, হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার নিয়মটা আমি আপনাদেরকে দেখাই। আরেকটা মডেল হচ্ছিল যেটা 1181 মডেল, এটা হচ্ছে সর্বোচ্চ মানে বেস্ট, যারা মানে এয়ার কুলার নিতে যাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ বেস্ট, 100% হাই পাওয়ার এবং এনার্জি সেভিং।
1181 মডেল, হ্যাঁ, বেশ, হুম,
এবং এটা কিন্তু আপনার যেটা হচ্ছিল 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার প্রথম অবস্থায় নিয়ে যাওয়ার পর আমাদের এখান থেকে 12 থেকে 15 ঘন্টা সর্বোচ্চ চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে। আচ্ছা,
চার্জ দেওয়ার পর আপনি এটা রানিং করতে পারবেন।
ওকে,
এবং দেখেন এখানে লেখা আছে হাই স্পিড হচ্ছে 4 ঘন্টা, মিডিয়াম স্পিড হচ্ছে 6 ঘন্টা এবং লো স্পিড হচ্ছে 8 ঘন্টা।
4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা চলবে। ওকে,
এবং যে ওয়াটার ট্যাঙ্কটা আছে এটার ভিতরে যে ওয়াটার ট্যাঙ্কটা 8 লিটার, সকালে একবার ভরবেন, সারা দিন চালাবেন।
8 লিটারের। আচ্ছা,
এবং রাত্রে আবার হচ্ছে কি আপনার যদি প্রয়োজন মনে হয় যে রাত্রে শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আরেকবার দিয়ে দিবেন, আপনার সারা রাত আবার শেষ হয়ে যাবে।
সারাদিনও শেষ হবে না 8 লিটার। রাইট,
তো এটা হচ্ছে কি আপনার, আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু আপনার মুভিং সিস্টেম আছে।
মুভিং সিস্টেম, ওকে,
এটা মুভিং সিস্টেম, যেটা আপনি এক রুমে থেকে আরেক রুমে নিতে চান সেটা নিতে পারবেন, বারান্দায় নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
এবং এটা কিন্তু পেছনে যে সাইডটা আছে হানি কম্প্যাক্ট দেওয়া আছে এবং এখানে কিন্তু একটা বাস্কেট নেট দেওয়া আছে, এটা ধুলাবালি তেলাপোকা এগুলো যদি না যেতে পারে সেটা।
আচ্ছা আচ্ছা, ময়লা যেন না ধরে। হুম হুম,
এবং হানি কম্প্যাক্টটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে আসছে। এই হানি কম্প্যাক্টটা কিন্তু আপনার সম্পূর্ণ ভেজাবে, এটা ভিজে এটা সম্পূর্ণ বাতাসটা সামনের দিকে থ্রো করে দিবে।
ভেজাবে, রাইট,
আর এখানে কিন্তু পানিটা কিন্তু ঝর্ণার মতন পড়বে, ঝর্ণার মতন পানিটা পড়বে এবং হানি কম্প্যাক্টটা ভিজাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
ভিজার পরে হচ্ছে কি আপনার এটা সামনের দিকে থ্রো করবে বাতাসটা, ঠিক আছে, এখান দিয়ে বাতাসটা থ্রো করবে।
হুম হুম হুম, এটার গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
ভাই এগুলো হচ্ছে আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 1 বছরের, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
1 বছর ব্যাটারি গ্যারান্টি। আচ্ছা,
তো এটা আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখাই দিচ্ছি ভাইয়া।
হুম
এই যে দেখেন এটার বাতাসের যে স্পিডটা সেটা আমি আপনাদেরকে জাস্ট একটু ধারণ ক্ষমতাটা দেখাই।
হুম,
এই যে দেখেন ভাই বাতাসটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন কতটা বাতাস, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আপনি চাইলে সুইংও করতে পারবেন, সুইং এর সিস্টেম আছে দেখছেন, এটা সুইং সিস্টেম আছে।
সুইংও করতে পারবে, রাইট। হুম হুম,
এই যে এখানে দেখেন সুইং সিস্টেম আছে, আপনি সুইং দিয়ে দিবেন, আপনি ডানে এবং বামে দোনো দিকে মুভ করে নিতে পারবে।
ডানে বামে যাবে, রাইট,
এবং আপনার এটা প্রয়োজন হচ্ছে এলইডি লাইট জ্বালাবেন, কারেন্ট চলে গেছে লাইটও জ্বালাতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু আপনার হাই এবং লো দুইটা পাওয়ারই সিস্টেমে লাইটটা জ্বালাতে পারবেন।
রাইট,
এবং এটা কিন্তু আপনার যখন ঠান্ডা পানি অথবা বরফ অথবা আপনার হচ্ছে যদি নর্মাল পানি দিয়ে যদি মানে সম্পূর্ণ এসির মতন বাতাসটা ফিল পেতে চান, এখান দিয়ে হচ্ছে নর্মাল পানিটা দিয়ে দেবেন।
হুম, হ্যাঁ,
এবং যদি আপনার কখনো মনে হচ্ছে যে না আমি ফ্রিজে একদম বরফটা দিয়ে দেবো, সেই ক্ষেত্রে আপনার বরফটা কিন্তু ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে।
দিতে হবে, রাইট,
আর যদি চান যে না আমি আস্ত বরফটা দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে আপনি এই পাটটা খুলে আস্ত বরফের পাটাটা এখান দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিলে আপনার হচ্ছে কি আপনার দেন ওই পানিটার সাথে মিক্স হয়ে সামনের দিকে বাতাসটা থ্রো করবে।
বাতাসটা থ্রো করবে, রাইট।
এবং এটা হচ্ছে কি আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি,
5 বছরের, 1 বছরের battery replacement guarantee.
Replacement guarantee,
কোনো এয়ার কুলারে এটা কিন্তু আপনার কোনো গ্যারান্টি দেয় না, এটা কিন্তু এসি এবং ডিসি এয়ার কুলার।
এসি এবং ডিসি এয়ারকুলার, রাইট,
তো এটা হচ্ছে কি আপনার এটা কিন্তু রিমোটও আছে, এটা রিমোটের মাধ্যমে আপনি অপারেটিং করতে পারবেন।
রিমোট আছে, ওকে।
আপনি যদি খাটে শুয়ে রয়েছেন, সেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে খাট থেকে উঠতে চাচ্ছেন না, সেক্ষেত্রে হাতের কাছে যদি রিমোটটা থাকে সেই রিমোটের মাধ্যমে আপনি বন্ধ করতে পারবেন, পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন এবং চাইলে আপনি ঘন্টা টাইম সেট আপ করতে পারবেন।
টাইম কতক্ষণ চালাবেন আর কি,
হ্যাঁ, এখানে আপনি 1 ঘন্টা দিতে পারবেন, 2 ঘন্টা দিতে পারবেন, 4 ঘন্টা, 8 ঘন্টা, এইভাবে করে দেখেন যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা এইভাবে করে টাইম সেট আপ করে দিতে পারবেন।
রাইট, ওকে,
টাইম শেষ হয়ে গেলে নিজেরটা নিজে এটা অফ হয়ে যাবে।
রাইট,
তো এটা হচ্ছে মিয়াকুর 1181 মডেল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু চাকাও থাকবে, খুবই সুন্দর।
ওকে,
তো এটার পরে যেটা দেখাবো সেটা হচ্ছে মিস ফ্যান ভাইয়া। এটা হচ্ছে মিস ফ্যান, যেটা হচ্ছে কি আপনার আমরা যে কোনো বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসে দেখি যে ফ্যান থেকে ধোঁয়া বের হচ্ছে, এইটা কিন্তু মিয়াকো নিয়ে আসছে, যেটা হচ্ছে এটাও ফ্যান থেকে বের হবে ধোঁয়া।
ধোয়া বের হচ্ছে, হ্যাঁ। ওকে,
এখানে অন করে দিবেন, এটা হচ্ছে মিস দেখেন এখন এখান থেকে কিন্তু এই যে দেখেন বাতাসে ধোঁয়াটা বের হচ্ছে, দেখেন দেখেন আজব ব্যাপার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে ধোয়া বের হচ্ছে দেখতে পাচ্ছেন, রাইট।
তো এটাও কিন্তু আপনার 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ,
তো ব্যাটারিটা অনেকে প্রশ্ন থাকে ভাই অরিজিনাল কি 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি কিনা, এই যে দেখেন আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাই দিব।
ব্যাটারি, রাইট। আচ্ছা, ব্যাটারিটা বের করে আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন
এই যে দেখেন এটার যে ব্যাটারিটা আছে দেখেন 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, এবং এটা ব্যাটারিটা কিন্তু ডাবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
ডাবল ব্যাটারি। আচ্ছা, ওকে,
এটা চাইলে আপনি 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন যদি লো স্পিডে চালান, ঠিক আছে।
লো স্পিডে চালায়। ওকে ওকে,
তো এটা হচ্ছে 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
কোনটার প্রাইস কেমন রাখতেছেন সেটা বলেন।
আজকে এটা হচ্ছে আমরা একটা ধামাকা অফার দিব, আগে জাস্ট অপশনটা দেখাই দিই।
ওকে,
এটা হচ্ছে স্পিড কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা মানে প্রথমে স্টার্টিং হচ্ছে 12, এটা এখানে কমাইতে চাইলে কমাইতে পারবেন, এবং বাড়াইতে চাইলে সর্বোচ্চ হাই স্পিড হচ্ছে 24 পর্যন্ত।
আচ্ছা, 24 পর্যন্ত। ওকে, হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাথা নষ্ট। এবং এটাও কিন্তু আপনার ডাবল ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা আপনি সুইং করতে পারবেন, এখানে সুইং দিয়ে দিবেন, এটা কিন্তু আপনি চারোদিকে বাতাসটা ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
সুইং করতে পারবেন, রাইট, ঘুরে ঘুরে দেবে। আচ্ছা,
এবং এটা ন্যাচারাল মোড আছে এবং লাইটও আছে, যদি আপনি লাইট কখনো জ্বালাইতে চান সেটা লাইটও ব্যবহার করা হয়েছে, লো লাইট হাই লাইট সবই পাবেন, ঠিক আছে।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এইটা কিন্তু চাকা সিস্টেম, এটা মুভ করতে পারবেন, এক জায়গাতে আরেক জায়গায় নিতে চাইলে সেটা মুভ করতে পারবেন ভাইয়া। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে 1172, 1172, এটা বললে হবে মিস ফ্যান।
1172 মিস্ট ফ্যান। আচ্ছা,
তো এটা হচ্ছে 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
হুম,
যারাই এই কুলার গুলো নিতে যাচ্ছেন এটা ধামাকা অফার থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা,
এবং যেটা মিস ফ্যান, এটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে গিয়ে আপনার রিমোট থাকবে, ঠিক আছে।
রিমোট থাকবে। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ফ্যান।
তারপর হচ্ছে গিয়ে আপনার ফ্যান, যেটা হচ্ছে গরমের বন্ধু, যেটা হচ্ছে গিয়ে আপনার ডিফেন্ডার কোম্পানি 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি।
আচ্ছা, রাইট, গরমের বন্ধু। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
তো জাস্ট আমি আপনাদেরকে এটা কিন্তু একটু দেখাই। এই ফ্যানটা কিন্তু আপনার পুরোনো কোম্পানি, বহু আগের কোম্পানি, এটা বহু আগের ডিফেন্ডার কোম্পানি।
হ্যাঁ, ডিফেন্ডার।
অরিজিনাল কিভাবে বুঝবেন?
আচ্ছা,
অরিজিনাল বোঝার উপায় হচ্ছে মডেল KN 2938 HRS লেখা আছে কিনা অবশ্যই কেনার আগে দেখে নেবেন।
হ্যাঁ, S, ওকে, দেখে নেবেন। হ্যাঁ,
এবং এই ব্যাটারিটা, এটার ভিতরে ব্যাটারি যেটা ব্যবহার করেছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এই ব্যাটারির জন্য আপনার গ্যারান্টি থাকবে 1 বছরের।
1 বছরের গ্যারান্টি।
1 বছরের মধ্যে ব্যাটারি যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা রিপ্লেস করে দেব, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব ভাইয়া।
ওকে, service, রাইট, okay,
তো এটা হচ্ছে কি আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা অরেঞ্জ কালার এবং একটা হচ্ছে গ্রিন কালার।
green colour, okay, 18 ইঞ্চি হবে।
এটা হচ্ছে কি আপনার 18 ইঞ্চি হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই ফ্যানটা কিন্তু আপনি চাইলে উঁচু নিচু করতে পারবেন।
রাইট,
এটা আপনার যদি প্রয়োজন মনে হচ্ছে যে এখন এটা উঁচু করবেন, সেটা আপনি উঁচু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, স্ট্যান্ড ফ্যান
স্ট্যান্ড ফ্যান যেটা, হ্যাঁ, এটা আপনি উঁচু করতে চাইলে সেটা করতে পারবেন, নিচু করতে চাইলে সেটাও করতে পারবেন।
নিচু করতে পারবেন। হ্যাঁ,
এবং এটা যদি আপনার কখনো প্রয়োজন হচ্ছে যে ভাই এই ফ্যান থেকে আপনি চাইলে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন, ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন।
ফ্যান থেকে মোবাইলে চার্জ,
এবং ইমার্জেন্সি কখনো যদি আপনার মনে হচ্ছে যে চার্জ দেওয়া লাগবে, এই যে দেখেন এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে, এটা মোবাইল চার্জিং ইনপুট, এবং আপনার সোলারের এটা কিন্তু ফ্যানটা চালাতে পারবেন সৌরবিদ্যুতে।
সৌর বিদ্যুৎ চার্জ দেওয়া যাবে। আচ্ছা,
এবং ফ্যানের যে স্পিডটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটা দেখেন স্টার্টিং এ হচ্ছে 5 থেকে 6, 7, 8, 9 পর্যন্ত।
হ্যাঁ, ওকে,
এবং এটা সবচাইতে বড় কথা হচ্ছে আপনার এটা ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে 25%, 50%, 75%, 100%।
দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ, রাইট
চার্জটা যখন কমে যাবে তখন আপনার 25% করে কমবে।
রাইট,
এটাও আপনার এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন এই যে লাইট দেওয়া আছে, এই লাইটটা বন্ধ করে জ্বালিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস এটাতে কিন্তু ঘন্টা ইউজ করতে পারবেন, টাইম দিয়ে সেট আপ করতে পারবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা এইভাবে করে দিতে পারবেন।
আচ্ছা,
এবং ফ্যানটা কিন্তু মুভিং সিস্টেম দেওয়া আছে, যেভাবে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন।
মুভিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা,
ডিফেন্ডার এটা হচ্ছে 18 ইঞ্চি এবং এটা হচ্ছে 16 ইঞ্চি ভাইয়া।
ওকে, 16 ইঞ্চি ফ্যান,
16 ইঞ্চিটা কিন্তু এটা একদম 2024-এর একদম আপডেট ভার্সন নিয়ে আসছে। দেখেন এটা কিন্তু আগে ডিজাইনটা ছিল না, এটা কিন্তু খুবই সুন্দর লুকিং গুস, মানে লুকিংসটা খুবই অসাধারণ, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, লুকিং গুড, গুড লুকিং।
তো এটা হচ্ছে আপনার চাইলে যেটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
এটা হলো 16 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি।
18 ইঞ্চি, 16 ইঞ্চিটা থাকবে ধামাকা অফারে মাত্র 7200 টাকা এবং 18 ইঞ্চি যেটা, এটা প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
কোনটার প্রাইস কত? 7200 টাকা, 8000 টাকা, ওকে।
এই প্রোডাক্টগুলি আপনারা সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেক্ষেত্রে
ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন মাত্র 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। অনেকে ভাবতে পারেন যে ভাই ফ্যানগুলি চালালে মাসিক আমার বিল, কারেন্ট বিল কত টাকা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারাদিন সারা রাত যদি আপনি ইউজ করেন মানে টানা 24 ঘন্টা, তাহলেও আপনার একটা এনার্জি বাল্বের মতন এটা বিল আসবে মাত্র 80 থেকে 100 টাকা আসবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং যে এয়ার কুলারটা, এটার কিন্তু আপনার হচ্ছে 80 থেকে 100 টাকা কারেন্ট বিল আসবে। এটার ওয়াটটা যেটা ব্যবহার করা হচ্ছে মাত্র 60 ওয়াট।
60 ওয়াট, হ্যাঁ
এত বড় একটা এয়ার কুলার ওয়াট হচ্ছে মাত্র 60 ওয়াট ভাই, এই যে দেখেন 60 ওয়াট, ঠিক আছে।
60 ওয়াট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এবং এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনার হচ্ছে ব্যাটারির 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ
এবং মিয়াকোর অরিজিনাল 100% এয়ার কুলার এগুলি।
হ্যাঁ হ্যাঁ
যারাই প্রোডাক্ট কিনবেন অবশ্যই প্রোডাক্টগুলি অরিজিনাল কিনা সেটা বুঝে নেবেন। এইটার মডেল নাম্বার লেখা থাকবে KL1181, অরিজিনাল এই প্রোডাক্টটা বুঝবেন।
হ্যাঁ,
এবং ওই মডেলটা যেটা হচ্ছে সেটা হলো KL1171, ঠিক আছে।
আচ্ছা
অবশ্যই প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। 510 অথবা 1020 টাকা অ্যাডভান্স করবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে। যারা ঢাকার বাইরে আছেন সেই ব্যবস্থা, আর যারা ঢাকার ভিতরে আছেন যে ভাই আমি ঢাকার ভিতরে আমি ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছি, অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে, ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি, প্রথম দোকানটায়।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটি স্পষ্টভাবে দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিয়ে নেবেন। উনি একদম বিস্তারিত আলোচনা করেছে, তারপরেও কিছু জানার থাকলে ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।